আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি বারোবাজার গরুর হাটে, ঝিনাইদহ জেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে মাংস দাঁড় করানোর জন্য গরু, দেশি গরু, কুরাস গরু। আপনাদেরকে কিছু শুকনো গাভী গরু দেখাবো মাংস দাঁড় করানোর জন্য। দর্শক গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব, আপনারা চাইলে আসতে পারেন ঝিনাইদহ জেলা বারোবাজার গরুর হাটে। দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা বড় গরু। দর্শক, তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব বারোবাজার গরুর হাট থেকে। ভাইজান কেমন আছেন ভাই?
ওই আল্লাহ রেখেছে ভাই,
আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ রেখেছে ভালোই।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো ভাই, 20,000 টাকা মন বিক্রি হচ্ছে।
এটা কয় দাঁত? 20,000 টাকা মন হচ্ছে, তাইলে কি আর ভালো হইলো?
না, এখন দেশের অবস্থা হিসেবে ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, বলতেছে দেশের অবস্থা অনুযায়ী ভালো। এই গরুটা 4 দাঁতের, বিশাল বড় গরু, আপনারা দেখতে পাচ্ছেন। জাতে কি?
এ ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান। কয়টা নেটছেন মূলত গরু?
গরুর দাম চাচ্ছি 82 ভাই।
82 আপনি চাচ্ছেন, নেটছেন কয়টা?
দুটো নিয়ে এলাম, একটা বেচেছি ভাই।
আপনারা শুনলেন দর্শক, দুইটা নেটছিল, একটা বিক্রি করছে। এই যে গরুটা 82 চাচ্ছে দর্শক, 82। কিনা বেচা নিয়ে
75 হলে বেচার নিয়ত আছে ভাই,
75 হলে বিক্রি নিয়ত আছে। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 75 হইলে মূলত বিক্রি করে দিবে, 75 হইলে।
নিয়ত আছে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে তিনটা গরু, তিনটা গরু। তো কি জাতের গরু, কত টাকা চাচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মেলা খারাপ ভাই।
বাজার পরিস্থিতি মেলা খারাপ, কারণ কি ভাই?
ওই শুনতেছি বই নাই তলায় গেছে চারিপাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বন্যার পরিস্থিতির কারণে বাজার খারাপ। এই যে প্রথম গরুটা কয় দাঁত?
এ 6 দাঁত।
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, গরুটা দেখতে পাচ্ছেন 6 দাঁতের একটা গরু, মাংস দাঁড় করানোর জন্য উপযুক্ত। কিনা গরু না বাসার গরু? আপনার ব্যবসার গরু।
হ্যাঁ ব্যবসা।
আপনি মূলত চাচ্ছেন কত
এই 45,
কিনা বেচা?
ওই 40-এর এই পাশে একটু কম হলে বেচা লাগবে।
40-এর কম হলে এই গরুটা বিক্রি করবে দর্শক, 40-এর কম। আপনাদেরকে দেখাচ্ছি 2 নম্বর গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। 2 নম্বর গরুটা কয় দাঁত?
এরা 6 দাঁত।
6 দাঁত। কি জাতের গরু?
এটা সিন্ধি জাতের গরু।
সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের সিন্ধি জাতের গরু দেখতে পাচ্ছেন। এটা মূলত মাংস
প্রায় দুই পদে আছে,
দুই পাতাই যাবে, এখনো ধরানো যাবে, আবার মাংসতেও নেওয়া যাবে। এটা চাচ্ছেন কত আর কিনা বেচা?
ওটা 72,000, ওই 62,
শুনলেন এই যে গরুটা দর্শক, 60 62 হলে 62 হলে বিক্রি করবে। আর শেষেরটা কয় দাঁত?
ওইটার সমান হয়ে গেছে।
সমান হয়ে গেছে। চাচ্ছেন কত
ওটা ওই 46, ওই 40 হলে।
কিনা বেচা? 40। শুনলেন দর্শক, 40 হলে হবে। শেষের যে গরুটাও 40 হলে আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর গরুর আমদানি হয়েছে, চাইলে আসতে পারেন। কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাংস দাঁড় করানোর জন্য উপযুক্ত গরুগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাংস দাঁড় করানোর জন্য গরু, একটা মনে হচ্ছে দেশাল লালটা আর একটা বড়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি অবস্থা?
ভালো আর কই গরু বেচতে আসছি না তো,
গরু বিক্রি করতে পারছেন না? কালকে কি হয়েছিল?
ওই সেই দুটো
সেই দুটো এখনো রয়েছে। অন্য হাটে দর্শক বিক্রি হয়নি, আবার নিয়ে আসছে বারো বাজার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন গরু দুইটা। এই যে প্রথমটা কয় দাঁত?
গাড়ি ছাও করে
কান ইছাও দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন। এটা মূলত
আবার তুলবা কি?
8 দাঁতের গরু। চাচ্ছেন কত?
এটা ওইটা আছে 52,
52 চাচ্ছেন।
এই আর ওটা 70।
এই কালোটা 70, কালোটা 70 দর্শক, কালোটা 70 আর লালটা 52। আপনারা দেখতে পাচ্ছেন। কালোটা কয় দাঁত?
হ্যাঁ কানি ছাও
8 দাঁত। কত হলে বিক্রি করবেন?
65 66।
65 66। আপনারা শুনলেন দর্শক, 65 66 হলে বিক্রি হবে। আর লালটা কত হলে হবে?
ও পাওয়া যায় এখন, কত হবে না হবে
একটা ধারণা দেন।
45 46।
45 46। আপনারা শুনলেন দর্শক, এই যে লাল গরুটা 45 46 হলে বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন।